Welcome back to my channel. আমি মিঠু, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Mithu Sarkar das. আমার চ্যানেলে সবাইকে নমস্কার জানিয়ে আমার ভিডিওটা শুরু করব। তার আগে একটাই কথা বলে দিই যে আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে 25শে বৈশাখের ভিডিওটা। তা বেশ কয়েকদিন হয়ে গেল, আমার একটু লেট হয়ে গেছে ছাড়তে। চলুন তবে দেখা যাক, পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথায় গেছি, কোথায় কোথায় হয়েছে, কি হয়েছে, সব কিছু কিন্তু শেয়ার করব। আপনারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা প্লিজ দেখবেন, স্কিপ করে চলে যাবেন না, ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, তার জন্য কিন্তু অপেক্ষায় থাকবো আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের জন্য। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রাণের দেবতা রবীন্দ্রনাথ ঠাকুর। এই রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উদযাপন বিনম্র আয়োজন করা হয়েছিল। আর এর নাম দেওয়া হয়েছিল যে বিবেক। আর এটা হয়েছিল মে মাসে 6, 7, 8, আর বৈশাখ মাসে হয়েছিল 23, 24 আর 25। কলকাতার হরিশ পার্কে এটা আয়োজন করা হয়েছিল। তারই একটা অংশ আপনাদের সঙ্গে তুলে ধরেছি। চলুন সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা আমরা প্রথমেই দেখতে পেলেন যে আমি কিন্তু গেট থেকে ঢুকে চলে এসেছি। এটা একটা পার্ক, হরিশ পার্ক। তা পার্কের ভেতরে বাচ্চাদের খেলার জন্য কিন্তু নানা রকম আয়োজন রয়েছে, যেমন দোলনা, ঢেকুরপুর, তারপরে এদিকে হয়েছে মানে অনেক কিছু, ঝর্ণা টর্ণা সব কিছু রয়েছে। বাচ্চারা ওখানে খেলাধুলো করছে। আর আমাদের এখানে একটা এক্সিবিশন করা হয়েছে, আর তার সঙ্গে কিন্তু 25শে বৈশাখ উদযাপনও করা হয়েছে। এখানে নাচ, গান, আবৃত্তি, শ্রুতি নাটক সব কিছু কিন্তু হচ্ছে। চলুন সেগুলো কিন্তু সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি গেট থেকে কিন্তু ঢুকে এসেছি। দেখুন এবার আমি ঢুকে পড়লাম হলের মধ্যে। এই দেখুন চারিপাশে কিন্তু সব আমাদের এক্সিবিশন, যারা যারা এখানে স্টল দিয়েছে সবাই দেখুন বসেছে এখানে। পর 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 কিন্তু আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন, আপনাদের কিন্তু ভালো লাগবে। আর যারা যারা এখানে এসেছিল তাদের তো খুব ভালো লেগেছিল। আর আমার স্টলটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন, আমার স্টলটা ওদিকে আছে, পরে দেখাচ্ছি। তার আগে এদিকে কি কি হচ্ছে সেগুলো একটু দেখিয়ে নিই, আপনাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি কি বলুন তো, এখানে যে গানগুলো হচ্ছিল না, তা আমি গানগুলো এখানে একটুখানি বন্ধ করে দিয়েছি, যেহেতু কপিরাইট চলে আসবে বলে। আমি এখানে একটা মিউজিক দিয়ে আমি সেট করেছি। দেখুন এখানে কিন্তু সবাই যে যা ব্যবসা করে, বিজনেস করে আর কি, সবাই কিন্তু সেগুলো নিয়ে কিন্তু এক একটা স্টল দিয়েছে। এখানে ব্যাগ রয়েছে, আচার রয়েছে, নানান ধরনের জুয়েলারি রয়েছে, সিটি গোল্ডের জুয়েলারি রয়েছে, মানে বাইরে মানে মানে A to Z এখানে কিন্তু পেয়ে যাবেন, সোনাঝুরি হাটের মতন আর কি, সব রকম কিন্তু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। ভীষণ সুন্দর সুন্দর জিনিস কিন্তু সবাই এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। চলুন আমরা ততক্ষণ একটু দেখে নিই। দেখুন এখানে কিন্তু সব গার্মেন্টসের জিনিস রয়েছে। এই দিদিভাই কিন্তু গার্মেন্টস নিয়ে বসেছে। আগেরগুলো দেখালাম, সব পাঁপড় ভাজা, সবই সব যা মানে যা যা দরকার একটা সংসারের সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে। এই হচ্ছে রবীন্দ্রনাথের ছবিটা, কি সুন্দর না, কি ভালো লাগছে না, সুন্দর করে সাজিয়েছে। দেখুন আমার তো ভীষণই ভালো লাগছে, তার জন্য আপনাদের সঙ্গে একটু পুরোটাই শেয়ার করছি। আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টটা আমাকে আরও পরে একটা ভিডিও করতে উৎসাহিত করবে। আসলে দেখুন এখানে গান হচ্ছে, আর এখানে সতীনাথ মুখোপাধ্যায় এসেছিলেন, আরও অনেকে কিন্তু এখানে এসেছিলেন। তা সবার ভিডিওটা আসলে করা হয়নি তখন, যেহেতু আমার বিজনেসে আমি একটুখানি ব্যস্ত ছিলাম। এই হলটা আপনারা দেখতে পাচ্ছেন, হলটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা। কিন্তু হলটা কি বলুন তো, ওপরটা ভীষণ সুন্দর করা, এই যে মাঝখানটা দিয়ে না একটুখানি ওদের খোলা, এখানটায় খুব প্রবলেম হয়েছিল। 6 তারিখে যে কলকাতায় ঝড় বৃষ্টিটা হলো, তা 6 তারিখের থেকে আমাদের তো এক্সিবিশনটা শুরু হয়েছিল 3 দিন, তাই 6 তারিখে আমরা খুব প্রবলেমে পড়ে গেছিলাম। এত ঝড় বৃষ্টি হয়েছে, এত ঝড় বৃষ্টি হয়েছে, আমাদের খুব মানে সেই ঝড়ের হাওয়াতে মানে কি বলবো, আমাদের সব কিছু উড়ে জলে, মানে সেই ভিডিওটা কিন্তু আমি শেয়ার করেছিলাম। প্লিজ আপনারা যারা যারা দেখেননি একটুখানি ওই ভিডিওটা দেখবেন যে কি অবস্থায় আমরা পড়ে গিয়েছিলাম। আমরা ভেবেছিলাম যে পরের দুদিন কি হবে, আমরা কি আদৌ এক্সিবিশন করতে পারবো না বাড়ি ফিরে আমাদের চলে যেতে হবে। সবাই খুব মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু তার পরের দিন ঠাকুর কিন্তু মুখ তুলে তাকিয়েছে আমাদের দিকে, যে তারপরের দুদিন কিন্তু আর ঝড় বৃষ্টি হয়নি। তা আমরা খুব পরের দুদিন আনন্দ করেছি, মজা করেছি, নিজেদের বিজনেস সেল করেছি, খুব ভালো লেগেছে। দুদিন তিন দিন, তিন দিনের মাথায় আমাদের ভীষণ আনন্দ হয়েছে। এই যে ভিডিওটা করছি এটা কিন্তু লাস্ট দিনের ভিডিও, 25 তারিখের, মানে 25শে বৈশাখের এটা ভিডিওটা লাস্ট দিন করেছি। আর প্রথম দিনের ভিডিওটা পোস্ট করা হয়ে গেছে ঝড় বৃষ্টি, সেকেন্ড দিনের ভিডিওটা পরে পোস্ট করেছি আমি একটা, সেটা এখানকার ভিডিও নয়, সেটা আমরা ট্রেন জার্নির ভিডিও পোস্ট করেছি। দেখুন এগুলো হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি। এই দিদিটা আমার পাশেই বসেছিল, খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছিল। আর এই স্টলটা হচ্ছে আমার এমআর কালেকশন, দেখতেই পাচ্ছেন এই যে ব্যানারটা ঝোলানো রয়েছে Mithu Sarkar das এর। আর আমার ব্র্যান্ডের নাম হচ্ছে এমআর কালেকশন। তোমরা অনেকে জেনে গেছো যারা আমার ফেসবুকে আছো, আর যারা এখনো ফেসবুকে নেই, আমার পেজের নাম হচ্ছে এমআর কালেকশন, তোমরা চাইলে কিন্তু সার্চ করতে পারো। তবে আমার বিজনেসটা নিয়ে আমি তোমাদের কাছে শীঘ্রই আসবো, আরও কিছুদিন বাদে আসবো, এত তাড়াতাড়ি আমি আসবো না, ঠিক আছে? তোমরা ততদিন কিন্তু অপেক্ষা করো। আর আমরা কিন্তু দুই বান্ধবী মিলে একসাথে কিন্তু একটা টেবিলকে শেয়ার করেছিলাম, ও হাফ আর আমি হাফ। হ্যাঁ, ও জুয়েলারি, আমার গার্মেন্টস। কেমন লাগলো বলো ওর জুয়েলারি আর আমার গার্মেন্টস? ওর কিন্তু দারুণ দারুণ জুয়েলারি আছে সব, মানে বাইরের দেশে সব জুয়েলারিগুলো এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। ওর থেকেও কিন্তু আমি শপিং করেছি।
দেখবেন নাকছাবি পড়েছে, ওর থেকে নাকছাবি ফটো মানে কিনে নিয়ে ফটো তুলেছি। কি সুন্দর না জুয়েলারিগুলো, তোমাদের কেমন লাগলো বলো আমাকে কিন্তু প্লিজ জানিও। আর জানালে সত্যি আমার কিন্তু খুব ভালো লাগবে। ওই হচ্ছে আমার বান্ধবী, আমার মিষ্টি বান্ধবী, খুব মিষ্টি ও, আমার খুব ভালো লাগে ওকে, ও খুব মিষ্টি। আর এই যে পাশে আমাদের একটা কাকু কাকিমা বসেছিল, এনাদের বাড়িতে কিন্তু এগুলো তৈরি করে সব, ঘি থেকে শুরু করে পাঁপড় ভাজা, তারপরে হজমি, নানা রকমের হজমি পাঁপড়, অনেক কিছু। হ্যাঁ, এরা এগুলোকে নিয়ে বসেছিল, তা এনাদের ভালোই সেল হয়েছিল। তার পাশে কিন্তু আরেকজন গার্মেন্টস নিয়ে বসেছিল। চারিধারে কিন্তু মানে এখানে আমরা সেই সোনাঝুরি হাটের মতন। আর এই যে দাদা ভাই, মানে কাকু বলবো না দাদা ভাই বলবো জানি না, ইনি বাঁশি নিয়ে বসেছিল, অসাধারণ বাঁশি বাজিয়েছে। সারাক্ষণ ওনার বাঁশি শুনে না আমরা মানে মুগ্ধ হয়ে যেতাম। তারপরে এই দিদি ভাইটা গার্মেন্টস নিয়ে বসেছিল। সবাই খুব খুব আনন্দ করেছি লাস্ট দিন আমরা। সত্যি কথা কি বলতো, মানে আমরা 3 দিন গেছি ঠিকই, এই 3 দিনের মধ্যে না আমাদের সঙ্গে মনে হচ্ছে কত দিনের আমাদের পরিচয়। যেমন আমাদের ওয়াইটিতে কি করি, আমাদের ওয়াইটির মধ্যে আমাদের দেখো শুধু আমাদের ফোনে ফোনে পরিচিত, কিন্তু হ্যাঁ তার সঙ্গে মনে কি না আমাদের কত দিনের পরিচিত। এই যে আমাদের একটা মেল বন্ধন, এই বন্ধনটা সত্যি কথা কি বলতো টিকিয়ে রাখাটা সত্যি সত্যি মানে আমার কি বলবো, আমার মানে এদের সবার সব নাম্বার নেওয়া, ফোন করা, সব এখান থেকে আমাদের প্রচুর প্রচুর বন্ধু বান্ধব হয়। যাই হোক, এখানে দেখো এরাও মানে এও অনেক কিছু নিয়ে বসেছিল, ওড়না থেকে শুরু করে তারপরে জুয়েলারি থেকে শুরু করে সব কিছু নিয়ে বসেছিল। শাড়ি মাড়ি কোনো কিছু অভাব নেই কিন্তু, A to Z তোমরা এখানে সব পেয়ে যেতে। যারা যারা এসেছো তারা তারা জানো, আর যারা এখনো আসুনি পরের বারে আবার এসো, এটা প্রতি বছর হয়। আর এখানে আমি এবার ফার্স্ট গেলাম। আর এই দিদিরা দেখো সব মানে শাড়ি গার্মেন্টস সব কিছু নিয়ে বসেছিল। যাই হোক, আমার তো খুবই ভালো লাগলো এখানে এক্সিবিশন করে। তোমাদের আমার ভিডিওটা দেখে কেমন লাগলো কিন্তু জানাতে কিন্তু কেউ ভুলো না। এই দিদিটার কাছে র্যাপারগুলো খুব ভালো ছিল, তবে আমি র্যাপার কিনবো কিনবো করে ঠিক করলাম, কিন্তু এত তাড়াহুড়ো করলাম নিজের জিনিস গোছাবো না এই র্যাপার কিনতে যাব, তাও তো পুরো আমি ভিডিও করতে আমার অর্ধেক সময় চলে গেছে। এই দেখো এরা কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে বসেছিল, তা আমি শাড়ি নিয়ে গিয়েছিলাম, তবে আমি শাড়িগুলো পরের দিন নিয়ে চলে এসেছি। কেন বলতো, প্রচুর লাগেজ হয়ে গেছিলো, লাগেজ আনা তো একটা প্রবলেম না, আমার প্রায় 4টে 5টা লাগেজ হয়ে গেছিলো, তার জন্য আমি শাড়িগুলো নিয়ে চলে এসেছি আগের দিন, জানো তো। চলো এবার ওখানে দেখো আবার গান হচ্ছে, গানগুলো তো আমি বন্ধ করে দিয়েছি। গানগুলো তোমাদের যদি শোনাই তাহলে তো আমার সেই আবার কপিরাইট ফিরে আসবে, এই জন্য গানগুলোকে অফ করে দিয়েছি, একটা মিউজিক দিয়ে তোমাদের সঙ্গে সেট করে দিয়েছি। ওই দেখো আমার বান্ধবী আবার তোমাদের সঙ্গে টাটা দিচ্ছে। ও আমার খুব মিষ্টি বান্ধবী, আমার খুব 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 ভালো বন্ধু আর কি। যাই হোক, এবার তো পুরোটার সঙ্গে তোমাদের সঙ্গে তো শেয়ার করে নিলাম। এরপরে কিন্তু লাস্ট দিনে আর একটা ভিডিও আছে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ ওই দেখো, আর এই হচ্ছে লক্ষ্মী, এ হচ্ছে ওই দিদিটার হচ্ছে মানে কি বলবো হেল্প করে আর কি। যাই হোক, আমার বান্ধবী হেল্পার।
যাই হোক, ও খুব হেল্প করে আমাকেও, প্রচুর হেল্প করেছে। আমার মানে সুটকেস ধরে টানতে পারছি না ট্রলি, জানো ও আমাকে কতটা যে হেল্প করেছে কি বলবো, এতটা কেউ হেল্প করে না। একদিনের পরিচয় ও আমাকে এতটা হেল্প করেছে, ওকে thanks god, কি বলবো ওকে আমি ধন্যবাদ দিয়ে ওকে ছোট করবো না। ও ভীষণ ভীষণ উপকার করেছে আমাকে। মানে আমি ট্রলি ধরে টানতে পারছিলাম না জানো হাওড়া স্টেশনে, ও যে আমাকে কত উপকার করেছে সেটা আমি একমাত্র আমিই জানি, আর এই আমার এই বান্ধবী জানে। চলো, এই হারগুলো কি সুন্দর না, তোমাদের কেমন লাগলো বলো এই হারগুলো, জুয়েলারিগুলো? আর ভালো লাগলে আমাকে কিন্তু জানিও, ঠিক আছে? এই দেখো, এবার এই গান হচ্ছে বলে এই গানের তালে তালে একটু আমরাও একটুখানি গান করছিলাম, তোমাদের তো শোনাতে পারলাম না, কি বলবো বলো। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলো তো, একটা কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা, আমি এখনও যতদূর এসেছি, আমি আরও ভালোবাসা আমাকে দাও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। হ্যাঁ, আমার এই গার্মেন্টসের বিজনেসটা নিয়েও যেন আমি এগিয়ে যেতে পারি, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও। আর আমি তোমাদের সবার পাশে আছি, আমার পাশে আমাকে ভালোবাসা দিও, আমি তোমাদের সবাইকে ভালোবাসা, তোমাদের আমি খুব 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 ভালোবাসি। আর হ্যাঁ, এবার কিন্তু আমরা একটু গান করছি, গান হচ্ছে কিন্তু ওদিকে জানো তো, আর সেই জন্য গানটা করছি। আর গানটা তোমাদের শোনাতে পারছি না, ভালো লাগছে না গানটা শোনাতে পারছি না বলে, কি করবো বলো। আর সেই গানটাও আমি খুঁজে পেলাম না যেখানে সেট করবো বলে। আর যদি আবার কপিরাইট দিয়ে দেয়, আমাদের আগের অনেক ভিডিওগুলোতে না এই গানের জন্য কপিরাইট দিয়ে দিয়েছিলো জানো তো, সেই জন্য আমি আর গানগুলো দিচ্ছি না। তোমরা সবাই বুঝে নিও, আমরা গান গাইছি, আমাদের মুখ নড়ছে, তাই তো বলো। আর চলো, আর বেশি তো নেই, এরপরে আর একটুখানি আছে, সেটা সম্পূর্ণ তোমরা দেখো ভিডিওটা, আর স্কিপ করে কেউ দেখো না, ঠিক আছে? পুরোটা ফুল ওয়াচ করো। আর ফুল ওয়াচ না করলে তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবে না কতটা কি হলো না হলে, তার জন্য তোমাদের একটুখানি আমি আবার টাটাও দিয়ে দিলাম। আর এই গানটার পরে চলো একটুখানি এবার আমার দোকানটাতে আমি একটু ঢং করছি আর কি, নাক ছাবিটা পরছিলাম তো, আর আমি তো নাক ছাবি কোনোদিন পরি না, বলো তো আমাকে নাক ছাবি পরে কেমন লাগছে, তোমরাই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? তোমাদের আশায় কিন্তু, মানে তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে আছি, আমাকে নাক ছাবি পরে কেমন লাগছে এটা কিন্তু জানাতে কেউ ভুলো না। কেন তোমরা আমার হচ্ছে সব থেকে প্রিয় বন্ধু, তোমরা যদি না জানাও আমি কি করে বুঝবো বলো। এই দেখো আমার দোকানে কি কি আছে দেখো, মানে গার্মেন্টসের সব কিছু আমার কাছে মোটামুটি পাওয়া যায়। তোমাদের কখনো যদি কখনো প্রয়োজন পড়ে আমাকে তোমরা বলতে পারো, তবে আমি ইউটিউবে আসবো, বেশ কয়েকদিন বাদে আসবো, কয়েকদিন মানে এখনো বেশ কিছুদিন বাদে আমি ইউটিউবে আসবো আমার বিজনেস পারপাসে, কিন্তু এখন নয়। কেন এখন এত তাড়াতাড়ি আমি আসবো না।
আর একটু গুছিয়ে গাছিয়ে নিই, তারপর এই দেখো পুরো দোকানটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কত সুন্দর লাগছে না? এখানে খুব সুন্দর সুন্দর দোকান বসছিল, পুরো সোনাঝুরি হাট। যারা যারা তোমরা শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে গেছো তারা তো দেখে বুঝতেই পারবে যে সোনাঝুরি হাটের মতনই এই পুরো এই হাটটা বসেছিল। আর আমাকে কেমন লাগছে বলো? ভালো লাগছে তো বলো তো শিগগিরই? আর ভালো লাগলেও বলবে, আর খারাপ লাগলেও কিন্তু বলবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলো, এখনও কিন্তু ভিডিওটা শেষ হয়নি, আর একটু আছে। ভিডিওটা কিন্তু ধৈর্য ধরে তোমরা দেখো, আর না দেখলে কিন্তু আমি খুব কষ্ট পাবো জানো তো। আর আমার দোকানে দেখো আমার ওই দিদিটা, আসলে কি বলো তো, এই 25 তারিখে না, যেহেতু 25শে বৈশাখ ছিল, তার জন্য আমাদেরকে রেড আর হোয়াইট পরে যেতে বলেছিল। তা আমরা এত দূর থেকে যাব বলে শাড়ি পরে যাইনি, খুব ইচ্ছে ছিল শাড়ি পরে যাওয়া। কেন বলো তো, শাড়ি পরে গিয়ে আবার বাড়িতে যখন মাল নিয়ে আসবো, মানে প্রোডাক্টগুলো যখন নিয়ে আসবো তখন তো খুব কষ্ট হবে, ওই জন্য শাড়ি পরে যাইনি। তা রেড আর হোয়াইট পরেছি, যদিও আমরা সবাই রেড হোয়াইট পরেছি আর সবাই শাড়ি টাড়ি পরেছে। এই দেখো কি সুন্দর নাচের ফাংশন হচ্ছে, এখানেও আমি গানগুলো অফ করে দিয়েছি। চলো আজকের মতো আমি এখানেই তবে শেষ করব। তোমরা কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। আর চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Tata, bye bye.